ডিমের খোসা দিয়েও যে এত সুন্দর জিনিস বানানো যায়, ফার্স্ট টাইম এটা দেখেও কিন্তু অবাক। আমি এটা ট্রাই করতে চলেছি, তো পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রথমে একটা ডিম নিয়েছি আর ডিমের মুখের দিকের অংশটা এইভাবে ভেঙে নিয়েছি। আর এই কাজটা অবশ্যই অনেক সাবধানে করতে হবে। এরপর ডিমটাকে একটি বাটিতে ঢেলে ডিমের খোসাটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি এখানে দুটো ডিমের খোসা নিয়েছি আর আমার কাছে এই ফুলগুলোই ছিল। আর তোমাদের কাছে যত রঙিন ফুল হবে এটা দেখতে কিন্তু আরও ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে এই ডিমের খোসাগুলোকে ডিপ ফ্রিজে 7 থেকে 8 ঘন্টা রেখে দিয়েছিলাম এবং এরপর আমি এটাকে বের করে নিয়ে চলে এসেছি। আর এটা দেখার পর আমি তো অবাক, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর যেহেতু এটা বরফ, এটা ছাড়াতে অনেক কষ্ট হচ্ছিলো। যাই হোক, এটা দেখার পর সব কষ্ট দূর হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। আর এই জিনিসগুলো যদিও বা কোনো কাজের না, তবুও দেখতে ভারী সুন্দর লাগছিল। তোমরা একবার হলেও ট্রাই করো। আর তোমরা যদি কেউ চাও তোমাদের নামগুলো আমি আমার ভিডিওতে নিই, তাহলে ঝটপট করে তোমাদের নামগুলো কমেন্টে জানাতে পারো।